আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি সারাদিন কী কী করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখানে দেখেন, প্রথমে আমি কিছু রুটি ভেজে নিচ্ছি। বেশিরভাগ সময়ে কিন্তু হালকা পাতলা নাস্তা করা হয় আর কি। নতুন বাসায় উঠেছি, আসলে অনেক প্যারা, অনেক ঝামেলা, গুছাতে গুছাতে আমার সময় শেষ হয়ে যাচ্ছে। এখানে দেখেন, আমি অল্প করে কিছু টমেটো রান্না করতেছি। এটা আমার দুপুরের রান্না। সকালে নাস্তা শেষ করি আমি কিন্তু সাথে সাথে দুপুরের রান্নাটা বসিয়ে দিই। তো আজকে এখানে দেখেন টমেটো রান্না করব, আর এখানে দেখেন আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে দেখেন মুখিটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এবার আমি মশলা কষানোর পর দেখেন মুখিটা দিয়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে কিন্তু কচুরমুখী খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আজকে রান্না করলাম। তো বাজার থেকে মুখি কিনে নিয়ে এসেছি, এটা কিন্তু খুবই ভালো। অনেক সময় কিন্তু আরও মুখি খাওয়া হয়, এত ভালো হয় না। তো আজকে দেখেন কি সুন্দর জাল দিতে একদম কীরকম সফট হয়ে গিয়েছে। তো এই দেখেন ছোটো ছোটো ইলিশ ছিল, এগুলোই আজকে রান্না করলাম মুখি দিয়ে। তো মাছটাকে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। মাছকে ভেজে কিন্তু রান্না করলে অনেক ভালো হয় খেতে। তো এই দেখেন আমার তরকারিটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেটা ঝোল, এই দেখেন ঝোল ঝোল করে আজকে রান্না করছি। তো এই দেখেন খাওয়া দাওয়ার পরে দেখেন এখন আমি ছাদের উপর চলে গেলাম। এটা কিন্তু আমার নতুন বাসার ছাদ। এই দেখেন বাহিরে কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পিছনের সাইড, আসলে খুবই সুন্দর। দুপুরে খেয়ে একটু রেস্ট করার পরে দেখেন আমি এখানে ছাদের উপরে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। বিকাল টাইমে কিন্তু ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। তারপর দেখেন আমি আবার চলে আসলাম রুমে। রুমে আসার পরে দেখেন এখানে কিন্তু আমি চাউলের গুঁড়া দিয়ে কিছু বড়া বানিয়েছিলাম। এটাকে আমার কিন্তু বিকেলে একটু ভাজা পোড়া খেতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে একটু লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।